বহুদিন ধরে আমাদের এই গভর্নমেন্টের পুলিশ ডিপার্টমেন্ট বা আদার এজেন্সির মাধ্যমে আমরা খবর পাচ্ছিলাম, আমাদেরও তো লোক আছে।
রাশিয়ানদের অ্যাকাউন্ট কারা হায়ার করছে?
তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা কয়লা ভাইপো থেকে নিয়ে যাদের যাদেরকে বিনা মিশ্রা যারা পালিয়ে বেড়াচ্ছে, আপনারা শুনেছিলেন কিছু মানে বহুত দিন আগে, প্রায় দেড় দু বছর আগে রাশিয়ানদের নামও এসছিল। এখন suvendu Adhikari, Arjun Singh মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমাদের আমরা থাকি, তখন এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া রাশিয়া থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সে লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না, দু মাস তিন মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়। এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমরা আমি খবর পেয়েছি কি Arjun Singh মানে আমাকে, suvendu Adhikari, এরকম চার পাঁচজন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন Bjp কে, তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার করছে।
এই কেমিক্যালটা কি?
প্রাণহানির আশঙ্কা করছেন?
দাঁড়া, এ দাঁড়া, কেমিক্যালটা কি?
এই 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 কেমিক্যালটা হলো বিষ একরকম। আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে, ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবুলে আপনার হাত পড়লো, যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা, যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই ছ মাস তিন মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে, আপনি মারা যাবেন।
মানে ছ মাস তিন মাস পরে অ্যাকশন শুরু হবে।
ছ মাস তিন মাসের মধ্যে, মানে এর অ্যাকশন তিন মাসের আগে বোঝা যাবে না। এই ধরনের একটা বড় চক্রান্ত আমার suvendu Adhikari আরও চার পাঁচ জনের নাম আছে, তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে, যাতে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ইলেকশনে আবার এরা ভোটে জিতে পারে।
এটা কি CID চাই?
এইটা CID হোক বা অন্য এজেন্সি যেখানে ডেকে ডেকে এসটিএফ, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে কত যোগ আছে আমাদের পশ্চিমবাংলা সরকারের, সে নানা রকম একটা ব্যবস্থা চলছে, একটা বড় ধরনের ঘটনা। ধরুন আজকে যদি কেউ মেরে দেয় তখন কি হয়, সঙ্গে সঙ্গে মিডিয়াতে আসে, কিন্তু যদি কারো শরীরে মাল্টি অর্গান ফেলিওর হয়ে যায় তখন তো আপনি তার উপরে প্রশ্নচিহ্ন করতে পারেন না। এই ধরনের আশঙ্কার জন্যে আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম। হাইকোর্ট বলেছে চার ঘন্টা আপনাকে যেতে হবে, তার জন্য আজকে আমি ওখানে যাচ্ছি। কিন্তু আমি একদম আশঙ্কা আমার সবসময় মনে আছে, আমার জন্যে, suvendu Adhikari র জন্যে, আরও চার পাঁচ জনের জন্যে, কি এরা কোনো না কোনোভাবে, আপনি বলুন চার বছর ধরে কোনো হেলদোল ছিল না, হঠাৎ চার বছর পরে চার কোটি টাকা নাকি আমি দুর্নীতি করেছি। আরে চারশো পাঁচশো হাজার কোটি টাকা বললে একটা আমারও মান সম্মান থাকতো। চার কোটি টাকার দুর্নীতির জন্য অর্জুন সিংকে ডাকা হচ্ছে, যে অর্জুন সিংয়ের অ্যাসোসিয়েটস দশ কোটি টাকা মাসে আমাদের লেবার পেমেন্ট আছে, সে অর্জুন সিংকে চার কোটি টাকা দুর্নীতির জন্য ডাকা হচ্ছে। তার মানে কি something wrong behind the bar. Bhatpara মিউনিসিপ্যালিটিতে নাকি আমি চার কোটি টাকা দুর্নীতি করেছি। এই ধরনের একটা মিথ্যা আরোপ লাগিয়ে এই এই সাজিশটা একটা করার আমি আমার মনে আসছে কি এরকম একটা হতে পারে। তার জন্যে আমি হাইকোর্টে দ্বারস্থ হয়েছি, হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে যেতে হবে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে, কেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া, আপনাদেরকে আমি বলে যাচ্ছি, যদি ছ মাসের মধ্যে আমার যদি কোনো মাল্টি অর্গান ফেলিওর হয়, তার জন্যে আগাম বলছি এই সরকার, এই মুখ্যমন্ত্রী, CID ডিপার্টমেন্ট দায়ী থাকবে।